কোটাবিরোধী আন্দোলন পরবর্তী বাংলাদেশে সহিংসতার বিষয়টি বেশ গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। সহিংসতার নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছে দেশটি। স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন সংস্থাটির মুখপাত্র ম্যাথিউ মিলার। প্রেস ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র প্রবাসী মোহাম্মদ সাবের ওরফে সাবিরুল হক তালুকদার ওরফে জ্যাকব মিল্টন বেশ কয়েকটি প্রশ্ন করেন। তার প্রশ্নগুলো হচ্ছে,
Yesterday, I informed you that there is a thousands of people are getting killed.
গতকাল আমি আপনাদের জানিয়েছি, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে।
Last night,
গতরাতে জানতে পারলাম জাতিসংঘের লোগো সম্বলিত ট্যাঙ্ক ও গাড়ি ব্যবহার করা হচ্ছে এবং তারা জাতিসংঘের লোগো বহনকারী গাড়ি থেকে গুলি চালিয়ে নিরীহ ছাত্রদের হত্যা করছে।
tank and uh, with logo of the United Nations and uh, uh, they are firing for those civilians carrying logo bike and killing innocent students.
এছাড়াও হেলিকপ্টার থেকে গুলি করে নিরীহ নাগরিকদেরও হত্যা করা হয়েছে।
Also, there is a helicopter on the sky also killing innocent civilians.
দেখে মনে হয় দেশটি যেন গৃহযুদ্ধের দিকে যাচ্ছে।
It's like country is going into a civil war, number one. And number two, some public figure uh, named Nurul Haq,
দুই নম্বর প্রশ্ন হচ্ছে, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক, তারেক রহমান নামে আরেকজন নেতা এবং জোনায়েদ সাকি ও অপরজন আবু আদনান তোহা সবাইকে সরকারি বাহিনীর সদস্যরা অপহরণ করেছে। ইন্টারনেট ও টেলিফোন যোগাযোগ ব্যবস্থা না থাকায় সরকারি বাহিনী এই সুযোগের সদ্ব্যবহার করছে। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে বসে পুলিশ, সেনাবাহিনী, র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাকে হত্যা চালিয়ে যাওয়ার নির্দেশ দিচ্ছেন, কারণ প্রকৃত কি ঘটছে বিশ্ব তা দেখতে পাচ্ছে না। আমি জানি ইন্টারনেট না থাকার কারণে ইউরোপ স্যাটেলাইট এবং American satellite ছবি তুলতে পারে না।
what is going on? I know Europe satellite and American satellite cannot take the picture because there is no internet.
কোটা সংস্কার আন্দোলনে হতাহতের খবর আমেরিকার স্টেট ডিপার্টমেন্টকে কারা দিল, এই প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে হতাহতের খবরে উদ্বেগ জানিয়েছে আমেরিকা। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এই উদ্বেগ জানিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারকে ভূমিকা রাখার আহ্বান জানান। আমেরিকার এই উদ্বেগ নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার এডিটর্স গিল্ড বাংলাদেশ ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠকে স্টেট ডিপার্টমেন্টকে বাংলাদেশের হতাহতের খবর কারা সরবরাহ করেছে সেই প্রশ্ন তোলেন তিনি।
স্টেট ডিপার্টমেন্টের বক্তব্য এসে গেল যে দুটি লাশ পড়েছে, তো লাশের খবর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দর্শক মণ্ডলী, আপনারা এত সময় ধরে দেখছিলেন শিরোনাম। শিরোনামটি দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আসলে ভিডিওটি হতে যাচ্ছে। দর্শক মণ্ডলী, বাংলাদেশে চলছিল কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলন চলছিল শিক্ষার্থীদের সঙ্গে। শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে মাঠে নেমেছিলেন, কিন্তু তারা তাদের দাবি দাবি নিয়ে মাঠে নামলে তাদের সঙ্গে সশস্ত্র বাহিনীর সঙ্গে একের পর এক সংঘর্ষ হয় এবং অনেক শিক্ষার্থীদের প্রাণহানি হয়ে থাকে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সরকার ছয় দিন ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করেছিলেন এবং তিনি পরিস্থিতি স্বাভাবিক আনার জন্য তিনি দেশে কারফিউ জারি করেছিলেন। দর্শক, ইতিমধ্যে বাংলাদেশের কি পরিস্থিতি, দর্শক ইতিমধ্যে চলছে একের পর এক গ্রেপ্তার। দর্শক, বর্তমানে যে নিরীহ ছাত্রগুলো তাদের উপর নির্যাতন চালানো হয়েছিল। বাংলাদেশের ছাত্র আন্দোলনে ইতিমধ্যে মুখ খুলেছেন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র এই বিষয় নিয়ে কি বলছেন, রাজনৈতিক অনেক অনেক আলোচনা রয়েছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, তাহলে চলেন আমরা মূল ভিডিও চলে যাই, আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখব। তার আগে আপনাদের অনুরোধ করতে চাই, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন ও কমেন্টস করবেন। চলেন সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসা যাক।
বাংলাদেশে সহিংসতার বিষয়টি বেশ গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। সহিংসতার নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি পালনের আহ্বান জানিয়েছে দেশটি। স্থানীয় সময় মঙ্গলবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন সংস্থাটির মুখপাত্র ম্যাথিউ মিলার। প্রেস ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্র প্রবাসী মোহাম্মদ সাবের ওরফে সাবিরুল হক তালুকদার ওরফে জ্যাকব মিল্টন বেশ কয়েকটি প্রশ্ন করেন। তার প্রশ্নগুলো হচ্ছে,
Yesterday, I informed you that there's a thousands of people are getting killed.
গতকাল আমি আপনাদের জানিয়েছি, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে।
Last night,
গতরাতে জানতে পারলাম জাতিসংঘের লোগো সম্বলিত ট্যাঙ্ক ও গাড়ি ব্যবহার করা হচ্ছে এবং তারা জাতিসংঘের লোগো বহনকারী গাড়ি থেকে গুলি চালিয়ে নিরীহ ছাত্রদের হত্যা করছে।
tank and bike uh, with the logo of United Nations and uh, uh, they're firing from those civilians carrying logo bike and killing innocent students.
এছাড়াও হেলিকপ্টার থেকে গুলি করে নিরীহ নাগরিকদেরও হত্যা করা হয়েছে।
Also, there is a helicopter on the sky, they're also killing innocent civilians.
দেখে মনে হয় দেশটি যেন গৃহযুদ্ধের দিকে যাচ্ছে।
It's like country is going into a civil war, number one. And number two, some public figure uh, named Nurul Haq.
দুই নম্বর প্রশ্ন হচ্ছে, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক, তারেক রহমান নামে আরেকজন নেতা এবং জোনায়েদ সাকি ও অপরজন আবু আদনান তোহা সবাইকে সরকারি বাহিনীর সদস্যরা অপহরণ করেছে। ইন্টারনেট ও টেলিফোন যোগাযোগ ব্যবস্থা না থাকায় সরকারি বাহিনী এই সুযোগের সদ্ব্যবহার করছে। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে বসে পুলিশ, সেনাবাহিনী, র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাকে হত্যা চালিয়ে যাওয়ার নির্দেশ দিচ্ছেন, কারণ প্রকৃত কি ঘটছে বিশ্ব তা দেখতে পাচ্ছে না। আমি জানি ইন্টারনেট না থাকার কারণে ইউরোপ স্যাটেলাইট এবং American satellite ছবি তুলতে পারেন।
What is going on? I know Europe satellite and American satellite cannot take the picture because there is no internet. And I have third question, if you allow me. Do you think America, other than showing concern and expect something, do you think that country is on the right direction?
Patuakhali সদর উপজেলার ইটবাড়িয়া ইউনিয়নের বাসিন্দা জ্যাকব মিল্টনের প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন,
I, so I think that the what we as the United States have always done,
আমি মনে করি মার্কিন যুক্তরাষ্ট্র হিসাবে আমরা সবসময় যা করেছি এবং আমার বলা উচিত আমাদের সর্বোত্তম সময়ে আমরা সবসময় যেটা করেছি তা হলো বিশ্বজুড়ে গণতান্ত্রিক মূল্যবোধের পক্ষে কথা বলা।
what we've always done when we are at our best is to speak out for democratic values around the world and make sure that, and make clear when we are at our best is to speak out for democratic values around the world and make sure that, and make clear that countries are strongest when they uphold democratic values, countries anywhere in the world.
আমরা নিশ্চিত করতে চাই এবং স্পষ্টভাবে বলতে চাই, বিশ্বের যেসব দেশ গণতান্ত্রিক মূল্যবোধকে প্রতিষ্ঠিত করেছে সেসব দেশ সবচাইতে শক্তিশালী হয় এবং আমরা এটাই অনবরত করে যাচ্ছি। এটি আমাদের সবচেয়ে বড় শক্তি এবং এটি আমাদের দৃষ্টিভঙ্গিকে পরিচালনা করতে থাকবে।
That's what we'll continue to do. It's our greatest strength. It's what we'll, con- uh, what will continue to guide our approach.
Do you think Hasina Sheikh and the authorities in
এ সময় জ্যাকব মিল্টন জানতে চান যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় সরকার যা করতে বলছে শেখ হাসিনা তা শুনছেন বলে ডিপার্টমেন্ট অব স্টেটের মুখপাত্র মনে করেন কিনা।
European governments are asking them to do?
জবাবে ডিপার্টমেন্ট অব স্টেটের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন,
So we will continue to make uh, um, our priorities clear. We will continue to make our values clear.
আমরা আমাদের অগ্রাধিকারগুলো স্পষ্ট করতে থাকব।
Does every country in the United States or in the world do exactly what the United States or any country in Europe or any other country around the world thinks they ought to do or thinks they have, how they ought to handle the United, every situation?
আমরা আমাদের মূল্যবোধ স্পষ্ট করার কাজ চালিয়ে যাব। স্বাধীন সার্বভৌম দেশগুলো তাদের নিজস্ব সিদ্ধান্ত নিয়ে থাকে। আমরা যা করতে পারি তা হলো মৌলিক স্বাধীনতার প্রশ্নগুলো, গণতান্ত্রিক মূল্যবোধের প্রশ্ন, মানবাধিকার প্রশ্নগুলোর কাছে যাওয়ার সঠিক উপায় বের করার জন্য দেশগুলোকে চাপ দেয়া এবং সেই পথে যাওয়ার আহ্বান জানিয়ে তাদের উপর প্রভাব ফেলতে পারি বলে আমরা বিশ্বাস করি, আর এটাই আমরা চালিয়ে যাব।
Of course not. Sovereign countries make their own decisions. They always have. They always will. Um, what we can do is impress upon countries what we believe are the right, right way to approach, influence we can to bear to urge them along that path, and that's what we'll continue to do.
এর জবাবে জ্যাকব মিল্টন আরেকটি প্রশ্ন করেন। তার প্রশ্নটি ছিল,
Would you like to make a comment that they're using United Nations logo on a Humvee and tank, and they're firing from that uh, bus uh, into the civilian, and uh, thousands of people are getting civilian, and uh, thousands of people are getting.
আপনি কি একটি মন্তব্য করতে চান যে তারা সামরিক যান, হুমভিজ এবং ট্যাঙ্কে জাতিসংঘের logo ব্যবহার করছে এবং তারা সেই গাড়ি থেকে বেসামরিক লোকদের উপর গুলি চালাচ্ছে এবং হাজার হাজার মানুষ নিহত হচ্ছে? কেন তারা জাতিসংঘের লোগো ব্যবহার করছে?
Why they're using United Nations logo?
So,
জবাবে ম্যাথিউ মিলার বলেন,
so I'm not Aware of that specific
আমি ওই সুনির্দিষ্ট রিপোর্ট সম্পর্কে জানি না। আমি মনে করি জাতিসংঘের কাছে এই বিষয়টি আপনার উত্থাপন করা উচিত।
I would think, I would say as, as I condemn any violence against peaceful protest.
তবে আমি বলবো, আমি যেমন স্পষ্ট বলেছি, শান্তিপূর্ণ প্রতিবাদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার আমরা নিন্দা করি।
Um, uh, protesters should be allowed to carry out fundamental freedom of uh, fundamental freedom of speech, and at the same time,
প্রতিবাদকারীদের তাদের মত প্রকাশের মৌলিক স্বাধীনতা, বাক স্বাধীনতার মৌলিক স্বাধীনতা পালন করতে দেয়া উচিত এবং একই সাথে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার জন্য আমরা আহ্বান জানাই।
really can be enough of an issue uh, trying to determine how we as a nation can move forward in a way that serves the American people.
আন্তর্জাতিক ডেস্ক, বায়ান্ন টিভি।
কোটা সংস্কার আন্দোলনে হতাহতের খবর আমেরিকার স্টেট ডিপার্টমেন্টকে কারা দিল, এই প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র আন্দোলনের নামে শিবির ও ছাত্রদল তাণ্ডব চালিয়ে দেশের সম্পদ নষ্ট করছে দাবি করে তাদের রুখতে জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে এডিটর্স গিল্ড বাংলাদেশ ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠকেই আহ্বান জানান শেখ হাসিনা।
বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে হতাহতের খবরে উদ্বেগ জানিয়েছে আমেরিকা। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার এই উদ্বেগ জানিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারকে ভূমিকা রাখার আহ্বান জানান। আমেরিকার এই উদ্বেগ নিয়ে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার এডিটর্স গিল্ড বাংলাদেশ ও সিনিয়র সাংবাদিকদের সঙ্গে বৈঠকে স্টেট ডিপার্টমেন্টকে বাংলাদেশের হতাহতের খবর কারা সরবরাহ করেছে সেই প্রশ্ন তোলেন তিনি।
স্টেট ডিপার্টমেন্টের বক্তব্য এসে গেল যে দুটি লাশ পড়েছে, তো লাশের খবর তাদের কে দিল?
এই সময় গণমাধ্যম কর্মীদের খবর প্রচারে আরো দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, ডিজিটাল বাংলাদেশের সুফল পেয়েছে মানুষ, এবার কুফলটাও পেয়েছে। মিথ্যাচারের হাত থেকে দেশকে রক্ষায় মানুষ যাতে সঠিক তথ্য জানতে পারে সেভাবেই সংবাদ পরিবেশন করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানান তিনি।
ডিজিটাল বাংলাদেশ করেছি, তার সুফল মানুষ পেয়েছে, কুফল মানুষ পেল।
প্রধানমন্ত্রী দাবি করেন, আন্দোলনকে কেন্দ্র করে ঢাকার আশেপাশে সারা দেশ থেকে শিবির ও ছাত্রদলের ক্যাডাররা এসে আশ্রয় নিয়েছিল। তিনি বলেন, জনগণকেই এই জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সোচ্চার হতে হবে।
যতগুলি স্থাপনা তৈরি করেছি সবগুলিতেই তারা আঘাত করেছে।
মানুষের জন্য কাজ করে যাবেন উল্লেখ করে শেখ হাসিনা আরো বলেন, কে গালি দিল আর কে সুনাম করলো তা নিয়ে তিনি চিন্তা করেন না। তিনি চান দেশের মানুষ ভালো থাকুক।
মানুষের যাতে কষ্ট না হয় এ ব্যাপারে আমার যা করণীয় আমি করে যাব।
আন্তর্জাতিক মিডিয়া ব্যাপকভাবে আন্দোলনের খবর আসতেছে, এমনকি টিভি নিউজে আসতেছে আন্তর্জাতিক মিডিয়ায়।
La polizia spara sui manifestanti, militari per strada, carcasse di autobus date alle fiamme. L'assalto al carcere, dopo quello la tivù pubblica. Che cosa succede in Bangladesh?
এইটা যে কোটা নিয়ে আন্দোলন হিসাবে নাই, সেটা আন্তর্জাতিক মিডিয়াতে আসতেছে। গতকাল ফ্রান্সের বিখ্যাত শীর্ষস্থানীয় ফরাসি দৈনিক ওয়েস্ট ফ্রান্স, ওইখানে আমার একটা সাক্ষাৎকার নিছে, সেইখানে সাক্ষাৎকারটা অডিও হিসাবে আছে, এটা ফ্রেঞ্চ ভাষায়, তারপরে একটু শোনাইতে পারেন। এইটা সাহেব ওয়েস্ট ফ্রান্স প্রতিবেদনটা শিরোনাম করছে খুব চমৎকার। তারা বলছে যে বাংলাদেশের চলমান ছাত্র আন্দোলন মূলত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলের ভয়ঙ্কর দমন পীড়নের বিরুদ্ধে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। আল জাজিরায় বিশেষ প্রোগ্রাম হয়েছে, সেখানে বলছে কোটার পরিমাণ কমায় আনা দেওয়া আদালতের রায় আন্দোলনে কোনো ছাপ ফেলে নাই।
After weeks of widespread unrest in Bangladesh, the Supreme Court has changed a controversial quota system for government jobs. It significantly reduced the share of public sector positions reserved for war veterans' family members. But despite the ruling, the protests appear to be far from over.
So in this case, I'm, I don't think that the people and the protesters in general will be trusting the court's ruling, and uh, that will uh, bring uh, the protest to an end.
TRT একটা দারুণ প্রোগ্রাম করছে, আমাদের মাহমুদ ভাই ওখানে দারুণ বলছেন, শোনেন অল্প কিছু আমি একটু দেখাই।
The quota protest, we have seen that this government, the current government of Bangladesh, they have committed a genocide against the young people of uh, the country. I mean, they have killed about more than three hundred people during the last five days. This is unthinkable. This has never happened in the history of Bangladesh, even during the Pakistan period.
খুনি হাসিনার সরকারি আর দলীয় গুন্ডা বাহিনীর চরম আক্রমণের মুখেও গণযুদ্ধ তীব্র গতিতে ছড়ায় পড়ছে সারা দেশে। সমাজের সকল স্তরের সকল বয়সের মানুষ স্বতঃস্ফূর্তভাবে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছাড়াই নিজ নিজ এলাকায় ঝাঁপায় পড়ছে। খুনি হাসিনার পতন এখন এই লড়াইয়ের প্রধান লক্ষ্য। বাংলাদেশে যা হইতেছে তা গাজার সমতুল্য, আর হাসিনার বাহিনী ইসরায়েলের সেনা যা করতেছে গাজাবাসীর সাথে তার তুল্য। সে বাসায় বাসায় ঢুইকা গুলি করতেছে। দেখেন,
মা, এগুলা খুবই গায়ে লাগে। বাসায় মারবে কেন?
আমি আজকে একটা খবর পেলাম দুইটা সূত্র থেকে, কনফার্ম করা যায়নি, একই খবর দুইটা সূত্র থেকে, যাত্রাবাড়িতে নাকি হেলিকপ্টার থেকে গুলি করে মারছে তেত্রিশ জনকে। সেনাবাহিনীর কিছু অতি উৎসাহী কর্মকর্তাকে মিডিয়াতে কথা বলতে দেখা গেছে। আজকে একজন ব্রিগেডিয়ার দেখা গেছে হাসিনার কুত্তা, সে আন্দোলনকারীদেরকে সন্ত্রাসী বলতেছে, ব্রিগেডিয়ার জাকারিয়া নাম।
অবগত আছেন যে গতকাল থেকে আমরা অপারেশন শুরু করেছি। আমরা সন্ত্রাসীদের ঘাঁটি চিহ্নিত করেছি এবং যে সকল বাড়িওয়ালা এখানে তাদেরকে প্রশ্রয় দিয়েছে তাদেরকে আমরা আইডেন্টিফাই করেছি।
হাতিরঝিল কমলাপুর এরিয়াতে ও ওইখানে অপারেশন চালাইতেছে, সেনাবাহিনীর পোশাক পইরা কইতেছে, দেখায় রাখলাম, রেকর্ড রাখলাম, এটা ধরা হবে। আল জাজিরা একটা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে তেরো বেঙ্গল রেজিমেন্টে বিজিবিতে নিযুক্ত সামরিক কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি করতেছে সাবমেশিন গান দিয়া। এই একাধিক শান্তি মিশনে গেছে। আমরা ইউনাইটেড নেশনসকে বলবো, এই শান্তি মিশনে এই খুনিকে কিভাবে আপনারা নেন? ফ্যাসিবাদী হাসিনা ক্ষমতা থেকে উৎখাত হইলে তাকে গণহত্যা করার জন্য বিচারের মুখোমুখি করা হবে। এই যে দেখেন মেজর জেনারেল আমিনুল হক, মহাপরিচালক আনসার, কি কয় আগে শোনেন, তারপরে পরিচয় দিতেছি।
আজকে আপনারা দেখেছেন এইখানে সামান্য একটু বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছিল, চেষ্টা করেছিল, বাট আমরা তৎপর আছি। তাদের এই আন্দোলনটাকে পুঁজি করে আপনারা বাই this time জেনেছেন, আমাদের কাছেও তথ্য আছে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা আমাদেরকে যে তথ্য দিয়েছে, এর সাথে বিএনপি এবং জামাতের সন্ত্রাসী গ্রুপ সরাসরি জড়িত।
শুনছেন তো, এর বড় ভাই ছাত্রলীগের নেতা ছিল জাহাঙ্গীরনগরে, এ কে এম শামীম শামীম হক শামীম, শরীয়তপুর দুই আসনের সংসদ সদস্য এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপমন্ত্রী, আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। তার বোন শামীমারা কাকলি একটা প্রাইভেট ব্যাংকে কাজ করে, কোন ব্যাংকে কাজ করে এটা জানাবেন আমারে। তার ছোট ভাই আশাবুল হক ডাক্তার, কিন্তু আশাবুল হক সিয়াম জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের কার্ডিয়াক বিভাগের সহযোগী অধ্যাপক এবং কার্ডিয়াক সোসাইটির সাধারণ সম্পাদক। ওর চেম্বার কোথায় সেটাও জানাবেন। আবার দেখেন আরেক কুত্তা, র্যাবের কুত্তা, বলে যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করছে না, কত বড় মিথ্যাবাদী। শুনেন আগে,
আমরা কোনো মানুষের প্রাণহানি চাই না, এটা হচ্ছে আমাদের মূল কথা। আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে। তারা একটা আন্দোলন করতেছে, করতেই পারে তারা আন্দোলন, গণতান্ত্রিক দেশে তারা আন্দোলন করবে, কিন্তু আমরা চাচ্ছি যে তাদের জন্য জানমালের কোনো ক্ষতি না হয়, সেজন্য আমরা নন লিথাল উইপন ব্যবহার করে বারবার তাদেরকে ডিসপাস করার চেষ্টা করছি। কোনো সাধারণ শিক্ষার্থী নাই এখানে, সমস্ত সরকার বিরোধী লোকজন এখানে এসেছে রাস্তায়। এরা বিএনপি জামাতের লোকজন।
বড় হইলে হাসিনা হবে। এই র্যাব অফিসার তো কই থেকে আসছে? সেনাবাহিনী থেকে আসছে তো। এখন তো আমার ভিডিও দেখা যায় না বাংলাদেশে, তাও রেকর্ড রাখলাম, পরে দেখা যাবে নি, তখন এই সমস্ত প্রত্যেকটারে ধরা হবে, একটা একটা করে ধরা হবে। খুনি অবৈধ সরকারের বিভিন্ন সরকার এবং দলীয় বাহিনী এখন দৌড়ের উপরে, তার প্রাণ রক্ষায় ব্যস্ত। ফলে কারফিউ জারি করে সেনা নামাইতে হয়েছে। কারফিউ এবং সেনা নামানো ঐতিহাসিকভাবে পতনের পূর্ব লক্ষণ। আইয়ুব খান পতনের আগে কারফিউ দিছিল, ইয়াহিয়া কারফিউ দিয়ে পালাই গেছিল, এরশাদ পতনের আগে কারফিউ দিছিল। এখন খুনি হাসিনার পতন কেবল সময়ের ব্যাপার। সরকারি অফিস ছুটি দেওয়া লাগছে, কারণ সরকারি আমলা অফিসে যাওয়ার পথে জনতার হাতে আক্রান্ত হইতে পারে। হাসিনার দলের লোকেরা এখন বাড়ি ছাড়া, ভয়ে বাসায় থাকতেছে না হাসিনার আমলে।
জনতার যুদ্ধকে নস্যাৎ করার সরকারি চক্রান্ত ব্যর্থ হয়েছে। তথাকথিত সংলাপ নাটকটা মাঠে মারা গেছে। আদালতের রায় প্রত্যাখ্যান করছে জনগণ। লড়াই থামে নাই, কারণ একটাই, এটা কোটা সংস্কারের লড়াই নাই। জনতার এক দাবি, খুনি হাসিনার পতনের আগে এই গণযুদ্ধ যে থামবে না সেটা এখন পরিষ্কার। সমাজের প্রত্যেকটা অংশ এক হয়েছে হাসিনার বিরুদ্ধে। এটা একটা ডিফাইনিং মোমেন্ট। এই টাইমটা আসতে হয় রাজনৈতিক পরিবর্তনের জন্য। আমার অভিজ্ঞতায় নব্বই এরশাদ পতনের আগে আমি ঠিক এই সময়টা দেখছিলাম। আমার মনে হয় যে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হয়ে যাবে কি হবে, কারণ এর বেশি সাস্টেন করতে পারবে না। ঢাকা শহরের অবস্থা ভয়াবহ। ঢাকায় আমি কথা বলছি আজকে, বাসায় বাসায় কারেন্ট নাই, কারেন্ট নাই কারণ পেমেন্ট করতে পারতেছে না, নেট বন্ধ, মানে ডিজিটাল বাংলাদেশ করছে, এখন ডিজিটালি বন্ধ করে দিচ্ছে, নেট ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে। মানে আপনি টাকা তুলতে পারবেন না এটিএম থেকে, বিল দিতে পারবেন না, ইলেকট্রিসিটি না থাকলে পানি তুলতে পারবেন না, পানি নাই বাসায়, খাবার নাই, দোকান খুলছে না, কারণ লুটপাট হয়ে যাচ্ছে দোকানগুলো। ঢাকায় কোনো খাবার ঢুকতেছে না বাইরে থেকে, কোনো ইকোনমিক অ্যাক্টিভিটি নাই, প্রবাসীরা রেমিটেন্স পাঠাইতেছে না, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, আগুনে যা ঠিক।
সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং সম্পূর্ণ বিষয়টুকু ভালোভাবে বুঝতে পেরেছেন যে বর্তমানে বাংলাদেশের কি পরিস্থিতি। দর্শক, তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।